ইতালির রোমে নবীনগর উপজেলা সমাজ কল্যাণ সমিতির নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। এতে সোহেল রানা সভাপতি ও মনিরুল হক মিন্টু সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন। নবনির্বাচিত নেতৃবৃন্দ সকলকে ঐক্যবদ্ধ করে সংগঠনের কার্যক্রমকে আরও গতিশীল করার আশাবাদ ব্যক্ত করেন। সোমবার রোমের স্থানীয় একটি রেস্টুরেন্টের হলরুমে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সংগঠনের গ্রীষ্মকালীন মিলন মেলা ও নতুন কমিটি ঘোষণার আয়োজন করা হয়। বিকেল থেকে শুরু হওয়া এই অনুষ্ঠানে নবীনগর উপজেলা ছাড়াও রোমে বসবাসরত ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন অঞ্চলের ৫ শতাধিক প্রবাসী বাংলাদেশি পরিবার পরিজন নিয়ে অংশ নেন। অনুষ্ঠানের প্রথম পর্বে সভাপতিত্ব করেন সংগঠনের সদ্য বিদায়ী সভাপতি মাহিনুর হাসান মামুন, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম হামিম ও ১ নং সদস্য মনিরুল হক মিন্টুর সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন ইতালিস্থ ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন আঞ্চলিক ও সামাজিক সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ। এ সময় সভাপতি জনাব মাহিনুর হাসান মামুন সমাপনী বক্তব্যে বিগত দিনের সংগঠন পরিচালনায় তার কোনো ভুলভ্রান্তি থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার আহ্বান জানিয়ে কমিটি বিলুপ্ত ঘোষণা করেন। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথির বক্তব্য শেষে সকলে নৈশভোজে মিলিত হন। দ্বিতীয় পর্বে সর্বসম্মতিক্রমে ২০২৪ থেকে ২৬ মেয়াদের জন্য সভাপতি হিসেবে সোহেল রানা ও সাধারণ সম্পাদক হিসেবে মনিরুল ইসলাম মিন্টুর নাম ঘোষণা করা হয়। আংশিক এই কমিটির অন্যান্য সদস্যরা হলেন সিনিয়র সহ সভাপতি আমানুল্লাহ ভূঁইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার জহিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক প্রিন্স মাসুদ, ১ নং সদস্য রফিকুল ইসলাম হামিম ও প্রচার সম্পাদক আনোয়ার হোসেন রোমান। শেষে নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দ ফুলেল শুভেচ্ছা জানান অনুষ্ঠানে আগত অতিথিরা।
AB24, Bangla ও বাঙালির পাশে।